আমি তোমার বিরহে রহিব বিলীন, তোমাতে করিব বাস। দীর্ঘ দিবস দীর্ঘ রজনী দীর্ঘ বরষ মাস, যদি আরে কারে ভালো বাসো, যদি আর ফিরে নাহি আসো, তবে তুমি যাহা চাও তাই যেন পাও, আমি যত দুঃখ পাই গো, আমারও পরানো যাহা চাই। এরকম দুষ্টু ভূত এই প্রথম দেখা যে ভূত গান গায়। রবীন্দ্রনাথ লেখে নাই, কিন্তু আমি চেষ্টা করতে পারি যে এখন এই যে এরকম করে এরকম করে আমরা তো ইউজুয়ালি দেখি এরকম যে ভূত এরকম করবে, তারপরে হাউমাউ খাউ করবে এরকম টাইপের, কিন্তু আসলে কি হয় আমরা কি দেখছি? আচ্ছা আপনাকে এবার কোশ্চেন করি, আপনি অনেকক্ষণ আমাকে কোশ্চেন করছেন, এবার ভূত প্রশ্ন করবে আপনাকে। বলেন তো পরীর কয়টা ডানা?
পরীর দুটো ডানা।
আপনি দেখছেন?
এই যে আমার সামনে,
<laughs> আমার তো ডানা নাই। এইটাই প্রশ্ন যে ভূতও কেউ দেখে নাই, পরীও কেউ দেখে নাই, কিন্তু আমরা জানি দুইটা ডানা। কোথায় আমার ডানা?
আমার সামনে।
<laughs> আমার দুইটা হাত আছে, দুটা পা আছে, যেগুলো দিয়ে আমি লাফালাফি করি, ঠ্যাং ভাঙি, পা ভাঙি এবং দুষ্টুমি করি। <laughs> এখন তো ভূত মটকাবে না ঘাড়, তাহলে তো আমার নাম পড়ে যাবে। আপনারা যাবেন রাস্তার মধ্যে দেখবেন হঠাৎ করে কে যেন আপনার ঘাড় এরকম করে করে ধরছে, তখন বুঝতে পারবেন যে আমি ছিলাম। তা আমরা সব সময় দেখে এসেছি ভূত বলতে কি, বা ভূতের নাটক বা ভূতের কোনো মুভি হলে আমরা যেটা দেখি যে ভূত উল্টো পায়ে চলে, ভূত অনেক জোরে চিৎকার করে একদম তার চেহারাটা একটুখানি বিকৃত হয়ে যায়। বাট এই ক্ষেত্রে সেটা হয় না। সামনে আসছে নতুন ভূত, আর সেই ভূত কিছু বলতে চায়।